হাই এভরিওয়ান, হোমমেড ডেলিকেসিসের আরও একটা নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ সেপ্টেম্বরের 28 তারিখ, দুর্গাপুজোর ষষ্ঠী। আজকে আমরা এখন আছি ইন্ডিয়াতে চন্দননগরে। সেপ্টেম্বরের 16 তারিখে আমরা বার্লিন থেকে কলকাতা ট্রাভেল করেছি। সেই ভিডিও অলরেডি আপনাদের সাথে শেয়ার করেছি, যদি এখনও না দেখে থাকেন সেটা কিন্তু দেখে নিতে পারেন। অনেক বছর হয়ে গেল আমরা ওয়েস্ট বেঙ্গলে দুর্গাপুজো দেখিনি, প্রায় 7 বছর পর এবারে বাড়িতে থেকে আমরা আবার দুর্গাপুজো দেখছি। তো এই পুজোর 4টে দিন আমাদের কেমন কাটলো, কি কি করলাম আমরা, তারই কিছু কিছু মুহূর্ত আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করে নেব। তাই সঙ্গে থাকুন আর ভিডিওটা শেষ অবধি দেখতে থাকুন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। আজ ষষ্ঠী সন্ধেবেলা আমার শাশুড়ি মা, আমি, সৈকত আর আমাদের মেয়ে, আমরা চারজন বেরিয়েছি। আমাদের বাড়ির পাশেই বাগানবাটি বলে একটা জায়গা আছে, সেখানে বেশ ভালো একটা প্যান্ডেল করেছে বলছে, তো সেটাই আমরা এখন দেখতে চলে এসেছি। প্যান্ডেলের বেশিরভাগ ডেকোরেশনটাই টিনের কন্টেনার দিয়ে করেছে, আর লাইটের কাজটাও কিন্তু বেশ ইন্টারেস্টিং লাগছে দেখতে। এখানে আগে গিয়ে বাঁ দিক দিয়ে এই প্যান্ডেলের এন্ট্রি আছে, তো চলুন ঘুরে দেখি ভিতরটা কেমন। এদিক দিয়ে এন্ট্রি। বাহ, এখান থেকে দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। তবে এই শিব মূর্তিটা কিন্তু এখানে সবসময়ই থাকে। কি সুন্দর ঢাক বাজছে এখানে। দুর্গাপুজোতে ঢাকের আওয়াজের এই অনুভূতিটাই একদম আলাদা। একে তো বাইরে বেশ ভালোই গরম, তার মধ্যে লোকজনের ভিড়ও রয়েছে, আর এর মাঝেই ম্যাডাম কিন্তু আবার ঘুমিয়েও পড়েছে। লাইটের কাজ ফাজ কিছুই দেখেনি, ও তার আগেই ঘুমিয়ে গেছে। এখন প্যান্ডেলের ভিতরে চলে এসেছি আমরা, মানে যেখানে মা দুর্গার প্রতিমা আছে। এখানে অনেক ভলেন্টিয়ার্স রয়েছে যারা এক জায়গায় বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছেন না, ভিড়টাকে ঠিকঠাক করে যাতে ম্যানেজ করা যায় সেই জন্যে। তো চলুন আগে গিয়ে আপনাদের মায়ের প্রতিমা দেখাচ্ছি। এখানে প্যান্ডেলের ভিতরে লাইটের কাজ বা ডেকোরেশনটা যেন একটু বেশি ভালো লাগছে। উপরে সিলিংটা দেখুন কি দারুণ লাগছে দেখতে, ভীষণ সুন্দর। সব কিন্তু ওই টিনের কন্টেনার দিয়েই বানিয়েছে।
পাড়ার ঠাকুরই বলা যেতে পারে খুব ভালো লেগেছে, এত সুন্দর হয়েছে।
ভালো লেগেছে, ঠাকুর দেখে এবার এখান থেকে বেরোচ্ছি আমরা। এরপর আমাদের পাড়ায় আরও একটা প্যান্ডেল করেছে, সেখানে থিম হচ্ছে ভূতের রাজা দিল বর। তো এবার ওই প্যান্ডেলটা যাব দেখতে। আর তার আগে দেখুন এখানে চারপাশে কত খাবারের দোকান বসেছে।
ওখানে ভালো ফটো উঠবে। এই গজা খাবি না?
গজা আর জিলিপিগুলো এমন সাজানো আছে, দেখেই লোভনীয় লাগছে। গজা জিলিপি ছাড়াও এখানে দেখছি অনেক ভেলপুরি, ঘুগনি, ফুচকা এসবের দোকানও বসেছে।
এই দেখি দেখি কেমন লাগছে দেখি।
ম্যাডামের খেলার সঙ্গীর সাথে রাস্তাতে দেখা হলো। প্যান্ডেলে ঢোকার আগে আমরা পাশেই একটা স্টেশনারি গুডসের দোকান আছে, সেখানে চলে এসেছি। টুকটাক কিছু কেনাকাটা করার আছে, করে নিয়ে তারপরে আমরা পাড়ার প্যান্ডেলটা দেখতে যাব।
জানি না কিরকম হবে।
কেনাকাটা করে এবার ঘুগনি খেতে চলে এসেছি। এই ঘুগনি কেমন হবে খেতে তা তো জানি না, তবে রাস্তার ধারে এরকম করে বহু বছর হয়ে গেল আমি ঘুগনি খাইনি। তো চলুন আজকে আবার সেই পুরনো স্মৃতিকে একটু ঝালিয়ে নেওয়া যাক। আশা করি বেশ ভালোই হবে, তেঁতুলের জল দিলে তো অসাধারণ হয়। ঘুগনি খেয়ে ফাইনালি এবার পাড়ার ঠাকুরটা দেখতে চলে এসেছি। এই হচ্ছে প্যান্ডেলের মেন গেট। দেখুন ভূতের রাজা দিল বর লেখা আছে, সাইডেও লেখা রয়েছে।
চলো মা। ওই ভূত।
খুব বেশি বড় না, ছোট্ট মতো প্যান্ডেল, আমাদের পাড়ারই ঠাকুর এটা। আর সামনে দেখুন লাইটের কাজও করেছে, লাইটের কাজটা কিন্তু বেশ সুন্দর লাগছে।
এখানে প্রোগ্রাম হবে, কালচারাল প্রোগ্রাম। হ্যাঁ।
এই যে প্যান্ডেলে ঢোকার মুখেই একদম সামনে দেখা যাচ্ছে ভূতের রাজাকে।
আয় বাবু আয়।
এই হচ্ছে প্যান্ডেলে মায়ের প্রতিমা। এটা আমাদের পাড়ার ঠাকুর, তো অষ্টমীর অঞ্জলিও আমরা এখানেই দিতে আসবো। আর এই যে এখানে মায়ের ঘট পাতা হয়েছে। ষষ্ঠীর সন্ধেবেলাটা ঘোরাঘুরি করে বেশ ভালোই কাটলো আমাদের। কাল সপ্তমী, কাল থেকে পুজো শুরু।
টুকু, তুই কেমন ঠাকুর দেখলি?
হেভি হেভি ভূত প্রেত নিয়ে ব্যাপারটা একবারে জমজমাট আছে।
আজ সপ্তমী সন্ধেবেলা মেয়ে ঘুমিয়ে পড়েছিল, তো ওকে মায়ের কাছে রেখে আমি আর সৈকত বেরিয়ে পড়েছি বাইক নিয়ে ঠাকুর দেখতে। তো প্রথমেই চলে এসেছি এই মধ্যাঞ্চলে। এখানে ঠাকুরটা কিন্তু বেশ ভালো করেছে। আর এখানে তো এসেই দেখলাম কালচারাল প্রোগ্রামও চলছে। বেশ কয়েকটাই ঠাকুর আমি আর সৈকত বাইকে ঘুরে দেখলাম। রাস্তায় যেতে যেতে এখানে এই বারোয়ারি পুজো মণ্ডপটা দেখতে পেলাম। এখানে মায়ের মূর্তিটা কিন্তু ভীষণ সুন্দর। আর এখানে এখন আরতিও হচ্ছে, তো কিছুক্ষণ দাঁড়িয়ে গেলাম এই আরতি দেখবো আর এই ঢাকের আওয়াজটাও শুনবো বলে। এমনিতেই আমি ভিড় ঠেলে 2-3 ঘন্টা লাইনে দাঁড়িয়ে ঠাকুর দেখতে যেতে পারি না, এখন তো আবার মেয়ে আছে, তো একদমই সম্ভব নয়। তো আমার এই পাড়ার বারোয়ারি পুজোগুলোই বেশি ভালো লাগে, এখানে আড্ডা দেওয়া এগুলোই বেশি উপভোগ করি। বার্লিনেও দুর্গাপুজো হয়, একবার আমরা একটা পুজো মণ্ডপে গেছিলাম, অ্যারেঞ্জমেন্ট সব ভালোই ছিল, কিন্তু এই যে পুজো পুজো ভাব বা পুজোর আমেজটা এখানে ভালোভাবে ফিল করা যায়, সেটা ওখানে মিসিং থাকে। তো হয়তো যারা অ্যাক্টিভলি পার্টিসিপেট করে তারা হয়তো ব্যাপারটা ফিল করে, কিন্তু আমরা শুধু গেছিলাম দেখতে মণ্ডপে, তো সেই ব্যাপারটা কিন্তু আমরা ফিল করতে পারছিলাম না। তো পুজো পুজো ভাবটাই পুরো মিসিং ছিল, ভাইবসটাই পাচ্ছিলাম না। সেই জন্য এবারের পুজোর আনন্দে মন ভরিয়ে নিতে হবে। পুজো মানেই তো শুধু আর ঠাকুর দেখা নয়, তার সাথে ভালো মন্দ খাওয়া দাওয়াও আছে, আর পরিবারের সাথে সময় কাটানো তো অবশ্যই আছে। তাই সব কিছু মিলে এবারের পুজোটাকে একদম মেমোরেবল বানিয়ে নিচ্ছি। সপ্তমীর সন্ধ্যেটা তো ঠাকুর দেখে ফুচকা খেয়ে বেশ ভালোই কাটলো। মেয়েকে ছাড়া এই প্রথম আমরা বোধহয় দুজনে বাইরে বেরোলাম, তো কান্নাকাটি কিছুই করেনি, ফিরে গেছিলাম টাইমেই। আর আজকে এই অষ্টমী সকালবেলায় পুজো মণ্ডপে চলে এসেছি, মানে আমাদের পাড়ার পুজো মণ্ডপে চলে এসেছি অষ্টমীর অঞ্জলি দিতে।
ধরতে পারি না, রেখে দিলাম।
এখন শুরু হবে? ওই এখানটা বসিয়ে দে ওকে, বসা বসিয়ে দিয়ে তুই পুষ্পাঞ্জলি দিলে দিয়ে নে, ওকে বসিয়ে দে এখানটা।
এই এদিকে তাকা মামা, এদিকে এদিকে।
সন্ধে পুজো কখন হবে না শোনো।
পপার পাঞ্জাবির সাথে ম্যাচিং ফ্রক পরে ম্যাডামও চলে এসেছে অষ্টমীর পুষ্পাঞ্জলি দেখতে। অষ্টমীর দিন আমরা শুধু সকালবেলায় একটু অঞ্জলি দিতে বেরিয়েছিলাম, আর সন্ধেবেলায় বেরোইনি। বাইরে এত গরম, তার মধ্যে মেয়েটার শরীরটাও ভালো নেই, একটু জ্বর সর্দি মতো হয়েছে, তো ওকে আর বের করিনি।
No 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 no. হ্যাঁ, নতুন নতুন শিখেছে এটা। আচ্ছা, ও নিয়ে ঢুকে যাবে কোলে নিয়ে। হয়ে গেছে,
হ্যাঁ এই তো টাটা টাটা।
হয়ে গেছে, হয়ে গেছে। এসিটা চালানো আছে, বস।
ঢুকে যা, রোদ লাগছে এখানে, রোদ লাগছে।
আজ নবমী সকালবেলা, এখন 10টা মতো বাজে। আমরা চন্দননগর থেকে বর্ধমান যাচ্ছি, মানে আমার বাবার বাড়ি যাচ্ছি আজকে। আর আমাদের মেয়েও কিন্তু এই প্রথমবার মামার বাড়ি যাচ্ছে। আমি অলমোস্ট 2.5 বছর পরে আবার বর্ধমান যাচ্ছি, ভীষণই এক্সাইটেড লাগছে, সবার সাথে দেখা হবে বাড়িতে। যদিও ইতিমধ্যে একদিন আমাদের মেয়ের জন্মদিনের অনুষ্ঠান ছিল, তো কাকা কাকিমা এরা ভাই বোন বাবা মা সবাই এসেছিল। যদিও সবাই আসতে পারেনি, বাড়িতে আমার বয়স্ক ঠাকুমা আছে, ঠাকুমা আসতে পারেনি। ঠাকুমার সাথে মেয়ের এই প্রথমবার দেখা হবে, ভীষণই এক্সাইটেড লাগছে। এই এখন শক্তিগড় ক্রস করছি আমরা, চারপাশে শুধু ল্যাংচার দোকান দেখতে পাচ্ছি। বর্ধমান ঢুকতে আর বেশিক্ষণ সময় লাগবে না, অল্প কিছুক্ষণই লাগবে। এই বর্ধমান পৌঁছে গেছি আমরা। এই ওভারব্রিজের নিচ থেকে ডান দিক নিয়েই আমরা এখন শহরের ভিতরে ঢুকে যাব। আগে এখানে একটা সিগন্যাল ছিল, এবারে এসে দেখছি এখন ওভারব্রিজ হয়ে গেছে, পুরো জায়গাটাই একদম চেঞ্জ হয়ে গেছে। ভালো করে দিয়েছে এখানটা বেশ।
এই রাস্তার উপর অনেক বড় বড় ঠাকুর পড়বে। প্রচুর, এখানটা পুরো একদম।
চন্দননগরে যেহেতু জগদ্ধাত্রী পুজোর উন্মাদনাটা বেশি, তাই দুর্গাপুজো অতটা ধুমধাম করে হয় না, তেমন বড় বড় ঠাকুরও হয় না। আর আমি দুর্গাপুজো ছোটবেলা থেকে বর্ধমানেই দেখেছি, এখানের মানুষ দুর্গাপুজোর জন্যই সারা বছর অপেক্ষা করে, তাই এই পুজো নিয়ে উন্মাদনাটা একটু বেশি। চন্দননগরে যে দুদিন ছিলাম সেদিন ঠিক পুজো পুজো ভাবটা সেরকমভাবে তাই ফিল করতে পারছিলাম না। বর্ধমানে ঢুকতেই কিন্তু সেই পুজোর অনুভূতিটা একদম পরিষ্কার বুঝতে পারছি, ভীষণ ভালো লাগছে। এই যে ওভারব্রিজের কাছেই একটা খুব ভালো প্যান্ডেল করেছে, আমাদের বাড়ি থেকে এটা খুব বেশি দূরে না, কাছেই। এই প্যান্ডেলটা হয়তো একদিন আসবো দেখতে।
এই বর্ধমানের বাড়ি পৌঁছে গেছি আমরা। গাড়ি থেকে এখন লাগেজ টাগেজ নামানো হচ্ছে। আর এই যে আমার ভাই মা দাঁড়িয়ে আছে, সৈকত ঢুকছে ভিতরে। আর এই যে দাঁড়িয়ে রয়েছে আমার বড় ঠাকুমা। নবমী সন্ধেবেলা আমরা একটু বেরিয়েছি বাড়ির আশেপাশে যে সমস্ত ঠাকুরগুলো আছে সেগুলো দেখব বলে। সাথে মা আর ভাইকেও নিয়ে বেরিয়েছি। বাড়ির কাছাকাছি কয়েকটা ঠাকুর আমাদের দেখা হয়ে গেছে অলরেডি। তারপর চলে এসেছি এই বাদামতলাতে ঠাকুর দেখতে, কিন্তু এখানে এত লম্বা লাইন পড়েছে, আমরা লাইনে না দাঁড়িয়ে বাইরে থেকে জাস্ট ঠাকুর দেখে নিয়েছি। এবার এখানে রেল কলোনির কাছে আর একটা ঠাকুর দেখা বাকি আছে, তো ওই ঠাকুরটা দেখে তারপর আমরা আবার বাড়ি ফিরে যাব। এই পুজো মণ্ডপে এসে দেখি মায়ের আরতি চলছে, সাথে সাথে কি সুন্দর ঢাকও বাজছে। নবমীর দিনটা কিন্তু বেশ ভালোই কাটলো আমাদের। আজ বিজয়া দশমী সন্ধেবেলা সারাদিন বাড়িতেই কেটেছে ভাই বোনেদের সাথে সময় কাটিয়ে। আর সন্ধেবেলায় বেরিয়ে পড়েছি আজকে ওভারব্রিজের কাছে যেই প্যান্ডেলটা হয়েছিল সেটা দেখতে চলে এসেছি। আর আজকে আমাদের সাথে বেরিয়েছে আমার বড় ভাই আর আমার বোন, আর আমাদের মেয়ে লাল পরি সেজে আজকে ঠাকুর দেখতে বেরিয়েছে।
ওই ওই তুই কাকে দেখে হাসছিস? ওকে দেখে হাসছে। অনেশা হাই কর। অর্ণব হাই কর।
কাশী বিশ্বনাথ ধামের মন্দিরের আদলে এই প্যান্ডেলটা বানিয়েছে। এছাড়াও এই প্যান্ডেলের সামনেই একটা ছোট্ট পুকুর মতো করে সেখানে গঙ্গা থেকে জল নিয়ে এসে রেখে সামনে ছোটোখাটো একটা গঙ্গা আরতির ব্যবস্থাও করেছে। ওভারব্রিজের কাছের বড় মসজিদটা এখান থেকে দেখা যাচ্ছে, আর রাতের লাইটের জন্যে ওটাকেও খুব সুন্দর লাগছে দেখতে। মেয়ে এমনিতে মা বাবা ছাড়া কারোর কাছে যেতে চায় না, যেহেতু ছোটোবেলা থেকে সেরকমভাবে কাউকে দেখেনি, কিন্তু এখানে এসে মামা আর মাসিদের কাছে কিন্তু ইজিলি চলে যাচ্ছে, খুব ভাব হয়ে গেছে। এদিকে এখানে গঙ্গা আরতির জন্য প্রিপারেশন চলছে বলে লোকজনের ভিড় একটু বেড়েছে এদিকটায়। আর ওদিকে ম্যাডামকে দেখুন পপার ঘাড়ে চেপে কীরকম লোক দেখছে। এদিকে যেহেতু এখন গঙ্গা আরতির প্রিপারেশন চলছে, তো লোকজনের ভিড়টাও এখন এখানেই রয়েছে। ওদিকে প্যান্ডেলের ভিড়টা এখন কম, তো এই সময় আমরা ভাবলাম একটু প্যান্ডেলটা ঘুরে দেখে নিই। এখন ভিড় একটু কম রয়েছে। এই যে বোন দাঁড়িয়ে রয়েছে এখানে, আর ম্যাডাম আর ম্যাডামের পপা আমার পেছন পেছন আসছে। এই যে
এদিকে।
এই যে এখানে রয়েছে মায়ের প্রতিমা, সামনে লোকজনের মাথাই বেশি দেখা যাচ্ছে। যাই হোক, সামনে দাঁড়াতে দিচ্ছে না বেশিক্ষণ, কারণ লোকজন অনেক রয়েছে, তো ভিড়টা আরও বেড়ে যাবে। চলুন তাড়াতাড়ি মায়ের প্রতিমা দর্শন করে এখান থেকে বেরিয়ে যাই। ভীষণ মিষ্টি লাগছে কিন্তু মায়ের প্রতিমা এখানে। আমরা প্রতিমা দর্শন করে বেরোলাম, আর এদিকে গঙ্গা আরতিও এখন শুরু হয়ে গেছে, এই যে চলছে এখন। কিছুক্ষণ দেখব, দেখে তারপর আমরা এখান থেকে আবার ফিরে যাব। ওভারব্রিজের ওখানে ঠাকুরটা দেখে আমরা এখন চলে এসেছি ব্যাংক মার্কেটে। এখানেও একটা পুজো হয়, সেই পুজো মণ্ডপের সামনেই এখন একটা প্রোগ্রাম চলছে। তো ছোট ছোট বাচ্চা মেয়েরা সব নাচ গান করছে এখানে। এই পাশেই আমার বাবার দোকান, তো বাবার সাথে দেখা করে সামনে ফুচকার দোকান আছে, ফুচকা খেয়ে আমরা আজকের মতো বাড়ি ফিরে যাব। এই হচ্ছে ফুচকার দোকান, এখন প্রিপারেশন চলছে। এই কাকার কাছে আমরা এখন লাস্ট 2-3 দিন ধরে এনার এখন ডেলি কাস্টমার। ফুচকা খেয়ে এবার আমরা বাড়ি ফিরে যাব। এদিকে মেয়েটারও ঘুম পেয়েছে, তো ঘ্যান ঘ্যান করতে শুরু করে দিয়েছে। যাই হোক, কেমন লাগলো আমাদের এই পুজো ভ্লগ অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের সাথে আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে। Thank you so much for watching. Bye bye.